তো প্রিয় দর্শকবৃন্দরা, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে আপনিও passport size photo তৈরি করতে পারবেন। আর দোকানদারকে গিয়ে বিরক্ত করতে হবে না, অথবা দোকানে গিয়ে আর বিরক্ত হতে হবে না। তো চলো কীভাবে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে passport size photo তৈরি করা যায়, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং দেখতে থাকো কীভাবে passport size ফটোটা তৈরি করা যায়। তো সর্বপ্রথম আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তারপর আমি গুগল ব্রাউজারে চলে গেলাম। তারপর নিচে সার্চ বারে গিয়ে লিখতে হবে passport size photo maker. Photo মেকারের পর অথবা cut out dot pro লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে cut out dot pro এই ওয়েবসাইটে এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এরকম একটা আসবে, এরকম একটা শো হবে। তারপর এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দেবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে শো করে শো করাবে। এখান থেকে আপনারা আপনাদের গ্যালারি থেকে যে ফটোটাকে পাসপোর্ট সাইজ বানাতে যাচ্ছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর কি করতে হবে দেখা যাক। তো আমি এই ফটোটাকে পাসপোর্ট সাইজ বানাবো। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবো। তারপর কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, ফটোটা লোডিং হচ্ছে সেই কারণে। তারপর এরকম শো হবে। তারপরে যে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট আকারে কিন্তু সেট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে কালার আপনার ইচ্ছে মতো যে কোনো কালার এখান থেকে দিতে পারেন। তো আমি এই কালারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা শার্ট কিন্তু এখান থেকে পাল্টাতে পারবেন। হুবহু কিন্তু মানে বোঝা যাবে না যে এখান থেকে আপনি শার্টটাও এডিট করেছেন। তারপর এখান থেকে যে কমন সাইজেস, তারপর এখান থেকে আপনি কীরকম সাইজের passport size photo চাচ্ছেন এই সাইজটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে পেপার সাইজটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে, তারপর এখান থেকে এভাবে ডানে ক্লিক করে তারপর এখান থেকে ডাউনলোড এইচডিতে অথবা পিএনজি না জেপিজি দিয়ে তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডাউনলোড করার পর তারপর এখান থেকে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে এখানে এভাবে ডাউনলোড করে নেবেন, অথবা এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।